স্যার ঘটলো যে এই যে সেদিন একাত্তর
এগুলি করে এটা তো আপনারই বুঝতে পারতেছেন কিভাবে করতেছে। এখন এই নির্বাচনটা যেন সুষ্ঠু হয় এই জন্য সবারই সাহায্য এবং সহযোগিতা।
স্যার, স্পেসিফিক বলি
কিন্তু নির্বাচন যাতে সুষ্ঠু না স্যার, নির্বাচন যেহেতু সুষ্ঠু না, এটা তো আপনি চেষ্টা করছেন, কিন্তু নির্বাচন যাতে সুষ্ঠু না হয় এইরকম কেউ এইটা ইন্টেনশনালি কেউ করছে কিনা দেশের মধ্যে, সেটা কি আপনি ভাবছেন কিনা স্যার?
স্যার, পুলিশ যে মারলো নূরকে, স্যার, এর ভেতর থেকে
আপনাদের ইন্টেলিজেন্সের কাছে কোনো রিপোর্ট আছে কিনা স্যার?
এটা আমি একটা বলি, ওই যে আপনার যেটা প্রশ্নটা, এখানে তো ধরেন কিছু সংখ্যক যে পার্টিটার কার্যকলাপ নেই তারা তো চাবেই নির্বাচনটা ভঙ্গ করার জন্য, তারা তো অবশ্যই চাইবে, মানে এদেরও একটা সংখ্যা তো রয়ে গেছে।
কি কেউ স্যার স্যার
এখন এই সংখ্যাটারে প্রতিহত করার দায়িত্ব হলো রাজনৈতিক দল এবং আপনাদের সবাই মিলে, আমাদের সবাই মিলে যেন কেউ এই এইটা নির্বাচনটারে যেন কোনো রকমে কোনো রকমের বাধাগ্রস্ত করতে না পারে।
স্যার আপনি আপনি স্যার আপনি বললেন যে নির্বাচন কতটা নিরপেক্ষ হবে এটা নির্ভর করবে রাজনৈতিক দলগুলোর উপরে।
তাহলে কি স্যার আওয়ামী লীগই চ্যালেঞ্জ
স্যার মানে এইটা কিভাবে রাজনৈতিক দলগুলোর উপরে নির্ভর করবে সে বিষয়টা একটু ব্যাখ্যা করবেন কি? তাহলে আপনাদের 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 রোলটা কি হবে তাহলে?
ওই ব্যাখ্যাটা আপনি বলেন। আমগো রক্ষাটা হলো নিরাপত্তা রক্ষা, দায়িত্ব দেওয়া, নিরাপত্তা
আজ
আচ্ছা, মাননীয়
এনশিওর করা।
স্যার পরশুদিন রাতে স্যার পরশুদিন রাতে যে ঘটনা ঘটলো
উপদেষ্টা, প্লিজ।
উপদেষ্টা
স্যার, এটা নিয়ে স্যার পুলিশ এবং সেনাবাহিনীর ভূমিকা নিয়ে কিছু বলবেন স্যার?
এখন চাটা খাওয়া যেত।
পুলিশের নিরপেক্ষতার সাথে সাথে স্যার পুলিশের তো নিষ্ক্রিয়তা নিয়েও প্রশ্ন উঠছে স্যার। পাঁচ আগস্টের পরে যেটা উঠছে সেটা কিন্তু স্যার থেমে নেই।
এখন হলো কি দুইটা, এখন হলো আবার যদি অ্যাক্টিভ হয় সেসব বলে যে পুলিশ ওভার করে ফেলছে। এখন কোনটাই আর ওই যে বলে না, ওই যে ক্রিকেট খেলার মতো আছে না, এই ওইরকম তো দাগ দেওয়া মানুষের ক্ষেত্রে সম্ভব না, এটা হলে হোয়াইট, বাট আমাদের ক্ষেত্রে মানুষের ক্ষেত্রে এই সম্বন্ধে হোয়াইটটা করে দেওয়া কিন্তু বড় মুশকিল। আমরা তারপরেও চেষ্টা করতেছি। এই যে ধরুন গতকালকে যেমন পুলিশের ক্ষেত্রে হয়েছে কি, আগুন ধরাই দিছে, কিন্তু এখন যদি আগে আগুন ধরানোর আগেই যদি পুলিশ অ্যাকশনে চলে যেত তো আপনারা বলতেন যে শান্তিপূর্ণ এই অনুষ্ঠান হচ্ছে, কেন পুলিশ বাধা দিল? কিন্তু এখন আগুন ধরার পরে যে সময় বাধা দিছে সে সময় কিন্তু আপনারা কিছু বলেন নাই। ভালো কথা যে আপনারা বলেন নাই, কিন্তু নিয়মটা হয়তো ছিল যে আগুনটা ধরার আগেই কিন্তু অ্যাকশনে যাওয়া, প্রিভেন্টিভ করা। আরেকটা জিনিস হলো আপনারা খেয়াল করবেন, এই আমরা দায়িত্ব নেওয়ার পরে এক হাজার ছয়শো চারটা অবরোধ হয়েছে রাস্তায়, এক হাজার ছয়শো চারটা ঢাকা শহর এবং আশেপাশে। এটা করছে একশো তেইশটা সংগঠন, একশো তেইশটা সংগঠন যেটা করছে। তা আমাদের আপনাদের মাধ্যমে একটা অনুরোধ, এইগুলি যদি তারা রাস্তায় না করে, যে রাস্তাটা কিন্তু জনভোগের সৃষ্টি করে, এই যানজটের কিন্তু একটা বড় কারণ হলো একটা রাস্তা যদি একটা কোনা ব্লক হয়ে যায় পুরো ঢাকা শহর কিন্তু এফেক্টেড হয়ে যায়। তা আমি সবার কাছে একটা অনুরোধ করব যে এটা যদি একটা পার্টিকুলার জায়গা, যেমন যেখানে মাঠ রয়ে গেছে অথবা সোহরাওয়ার্দী উদ্যান রয়ে গেছে, এই সব জায়গায় যদি করে তো কিন্তু জনদুর্ভোগটা কমে। যেহেতু হ্যাঁ, আমরা ফিক্স কেন? এখন আমরা তো বলছি এখানে, এখন আমাদের কাছে যেসব, এটা তো আমাদের কাছে চাচ্ছে না, ফিক্স করবো যে আমাদের কাছে চাওয়ার পরে সেন ফিক্স। যদি এটা তারা করে কিন্তু জন দুর্ভোগ কিন্তু কমে, এবং যে তারও কিন্তু চায় না যে জনদুর্ভোগ হোক, কিন্তু এটা করলে সবচেয়ে ভালো যদি তারা যার যার জায়গা থেকে তার, যেহেতু সবারই তো দাবি দেওয়া থাকতে পারে, তাদের তাদের প্রতিবাদ করার অধিকার রয়ে গেছে, কিন্তু এটা জনগণের দুর্ভোগ সৃষ্টি না করে।
স্যার, আপনি বলছেন রাজনৈতিক ঐক্য ধরে রাখতে হবে দেশের স্বার্থে, কিন্তু গত এই কয় তিন চার দিন থেকে এই ঢাকা শহরে দেশে যা ঘটলো, প্রথম দিন হলো বা প্রেস ডিআরইউতে, তারপরে আবার সাংবাদিক অ্যাটাক, তারপরে জাতীয় পার্টি অফিসের সামনে গণপরিষদ নেতাকে ধরা, সবকিছু মিলে এক এই কয়েকদিন রাজনৈতিক মানে দেশে অস্থিরতা যে আইন শৃঙ্খলা বাহিনী হলো, সেক্ষেত্রে আপনি মনে করছেন কিনা যে নির্বাচন বানচাল করার জন্য এটা হতে পারে, বা এই আইন শৃঙ্খলা বাহিনী আপনি আসলে নির্বাচন নিয়ে কতটা আগাইতে পারবে?
আমি আগেই কথা বলছি, আইন শৃঙ্খলা বাহিনী নির্বাচনের জন্য যতটা প্রস্তুতি নেওয়া দরকার আমরা ততটা প্রস্তুত। আমরা সাত তারিখে না একটা ট্রেনিং, হ্যাঁ আমরা সাত তারিখে উদ্বোধন এটা করতেছি, যেটা ফর্মালি হয়তো আপনাদেরও দাওয়াত দেওয়া হবে। আমরা আমাদের প্রস্তুতি আমরা নিচ্ছি এবং বাকিটা নির্ভর করে জনগণ, আপনারা এবং রাজনৈতিক পার্টিগুলির উপর।
গত এই কয়েকদিন ঘটনাকে স্বরাষ্ট্র উপদেষ্টা কিভাবে দেখবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি?
এখন হলো কি, যেমন ধরেন গতকাল আপনারা হয়তো পাইছেন কিনা, চিটাগাংও কিন্তু গতকাল রাত্রে একটা ঘটনা ঘটে গেছে। এখন এই এইটুকুলি ঘটে যাচ্ছে, বাট এগুলি যেন আস্তে আস্তে কমায় যায় এবং এটার জন্য আপনাকে সবারই সাহায্য।